পিএলসি কোম্পানির একটি সিরাপ সম্পর্কে যার ব্র্যান্ড নেম পেটন পেটন সিরাপ একটি একবারে স্টা যা বিভিন্ন ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি এটি বদহজম পেট ব্যথা বমি বমি ভাব এবং অরুচি নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে এছাড়া এটি ডায়রিয়া গ্যাসের কারণে মিথা প্রসব ব্যথা প্রসব পরবর্তী জিআই সমস্যায় কার্যকর এবং স্তন্য দানকারী পুষ্টি সরবরাহে সহায়তা করে থাকে পেপনার সিরাপ কি কাজে ব্যবহার করা যায় পেপনার সিরাপ বদহজম বা ডিসপেপ খরচে ডায়রিয়া গ্যাসের কারণে মিথা প্রসব ব্যথা প্রসব পরবর্তী জিআই সমস্যা স্তন্য দানকারী মায়েদের পুষ্টি সরবরাহ ইত্যাদি পেপনার সিরাপ ব্যবহারে কি উপকার পাওয়া যায় পেপনার সিরাপ ব্যবহারে বধ হজম ও পেট ব্যথা উপশম হয় বমি বমি ভাব ও অরুচি দূর হয় ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে গ্যাসের কারণে মিথা প্রসব ব্যথা উপশম হয়ে থাকে প্রসব পরবর্তী জিআই সমস্যার সমাধান হয়ে থাকে স্তন্য দানকারী মায়েদের পুষ্টি বৃদ্ধি পায় পেপনার সিরাপ খাওয়ার সঠিক সময় পেপনার সিরাপ খাবারের পর সেবন করা উচিত সাধারণত দিনে দুই থেকে তিনবার সেবন করা উচিত পেপনার সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া এটি আয়ুর্বেদিক ওষুধ যা সাধারণ নিরাপদ এবং সুসহনীয় নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না পেপনার সিরাপ আমরা কেন খাবো বদহজম পেট ব্যথা বমি মুখা অরুচি ডায়রিয়া এবং প্রসব পরবর্তী জিআই সমস্যার সমাধানে পেপনার সিরাপ সেবন করা

সিরাপের ব্যবহার বৃদ্ধি সিরাপের সেবন মাত্রা বারো বছরের কম বয়সী শিশুদের খেতে এক থেকে দুই চা চামচ পাঁচ থেকে দশ মিলি দিনে দুই থেকে তিনবার খেতে পারবে প্রাপ্ত জন্য দুই থেকে তিন চা চামচ দশ থেকে ১৫ মিলি দিনে দুই থেকে তিনবার খেতে পারবে পেপনার সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ পেপনার সিরাপ সাধারণত নিরাপদ এবং সুসহনীয় গর্ভকালীন ও স্তন্য দানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে বলে জানা যায়নি রক্ত জমাট বাঁধতে বাধা দানকারী ওষুধের সাথে এটি ব্যবহার করা উচিত নয়। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রত্যেকটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাই।